হাওয়া মিঠাই চিনির সাথে বাতাসের সংমিশ্রণে যে মিঠাই তৈরি হয় তারই নাম হচ্ছে হাওয়াই মিঠাই। মুখে দেওয়ার পর নিমিষেই মিলিয়ে যায়। অমৃত অসাধারণ টেস্ট, যার সমগ্রটা জুড়েই বিরাজমান। সেই ছোটবেলা থেকেই দেখে আসছি মানুষ জীবিকার তাগিদে এভাবেই হাওয়াই মিঠাই বানিয়ে তা পার্কে কিংবা যে কোনো মেলায়, যে কোনো অনুষ্ঠান, যে কোনো পার্বণে, যে কোনো উৎসবে মানুষ বিক্রি করে আসছে। ছোট ছেলেমেয়েরা থেকে শুরু করে আবাল বৃদ্ধ জনতা সবারই পছন্দের তালিকায় কোনো না কোনোভাবে জুড়ে আছে এই হাওয়াই মিঠাই। অথচ আমরা যদি চিন্তা করি এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই যুগে এখনও কিন্তু এক একটি হাওয়া মিঠাইয়ের দাম সেই আগেরই মতোই আছে। জীবন এবং জীবিকার তাগিদে যারা এই পেশার সাথে সম্পৃক্ত আছেন, নিঃসন্দেহে এটা একটি অন্যতম আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যকে তারা ধরে রেখেছেন। এই পেশাটি যে থাকুক, যারা মধ্যবিত্ত আছি বা উচ্চবিত্ত কিংবা যে স্তরেই মানুষ আমরা আছি না কেন, অবশ্যই এদের কাছ থেকে আরও অধিক হারে খরিদ করা উচিত, কেনা উচিত। এই পেশাটি যে থাকুক, বাংলার ঐতিহ্যকে যারা বুকে যারা ধারণ করে আসছেন, যারা বাংলার ঐতিহ্যকে যারা ধারক এবং বাহক, তাদের জীবন হোক আরও সুন্দর, আরও আলোকিত, আরও আলোকময়, সেই প্রত্যাশা রইল। সত্যিই একটি অন্যতম এবং দৃষ্টিনন্দন হাওয়া মিঠাই, যা মুখরোচক খাবারও বটে। সবাই ভালো থাকবেন, সবার সুন্দর সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। শুভকামনা রইল। বেঁচে থাকুক এই পেশাটি, বেঁচে থাকুক আমাদের সংস্কৃতি।